Bangla Horoscope স্বাগতম। আমার আজকের আলোচনার বিষয় ডক্টর মুহাম্মদ ইউনূস পদত্যাগ করছেন বা ক্ষমতা ছাড়ছেন। মূল আলোচনায় যাবার আগে আপনাদেরকে দুটি কথা বলতে চাই। আপনাদের স্ক্রিনে একটি WhatsApp number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। রাজনৈতিক নেতাকর্মী যারা আগামী সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবেন, এমপি হতে চান, তারা তাদের ভবিষ্যৎ সম্পর্কে আগাম জেনে নিতে পারেন আমার কাছ থেকে গণনার মাধ্যমে। সাধারণ দর্শকরাও আমার কাছ থেকে গণনা করে নিতে পারেন। একটা কথা মনে রাখবেন, গণনার জন্য একটি ফি আছে, যোগাযোগ করলে সেটি আপনারা জানতে পারবেন। এবারে মূল আলোচনায় আসছি। ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেব পদত্যাগ করছেন, তিনি বিদেশে গেছেন, আর আসবেন না, এরকম খবর তিনি প্রধান উপদেষ্টা হওয়ার পর থেকেই আমরা শুনে আসছি। সম্প্রতি শোনা যাচ্ছে নানান গণমাধ্যমে নানান আলোচকরা ইউটিউবে আলোচনা করেছেন তিনি ক্ষমতা ছেড়ে চলে যাবেন।
প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস পদত্যাগ করতে যাচ্ছেন। তিনি স্থির সিদ্ধান্তে পৌঁছেছেন। তার এই সিদ্ধান্ত পরিবর্তনের জন্য তাকে নানানভাবে অনুরোধ করছেন তার ঘনিষ্ঠরা এবং তার অনুগত যে ছাত্র নেতা বা সাবেক সমন্বয়করা রয়েছেন তারা মরিয়া হয়ে উঠেছেন যেন এই কাজটি তিনি না করেন, কিন্তু তিনি তার সিদ্ধান্তে অটল রয়েছেন। দর্শক, এরকম একটি গুঞ্জন চারিদিক থেকে শোনা যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি নানান জনের স্ট্যাটাসে সয়লাব হয়ে গেছে। পাশাপাশি এটুকু আপনাদেরকে জানাই, কোনো কোনো গণমাধ্যমের বিশ্লেষণাত্মক লেখায় এটি রেফারেন্স হিসেবে এসেছে যে তিনি পদত্যাগ করতে পারেন।
কোথায় যাবেন? আমেরিকায় যাবেন। আমি দর্শক গণনাভিত্তিক কথা বলে থাকি, আমি কথা ওলট পালট করি না, আমার অবস্থান এক জায়গাতেই। ইউনূস সাহেব কোথাও যাবেন না। আগামী নির্বাচনের পরেই তিনি হয়তো তার চিন্তাভাবনা কি আছে সেটি আমরা জানতে পারব। এই মুহূর্তে নির্বাচনের আগে তিনি বাংলাদেশ ছেড়ে কোথাও যাচ্ছেন না, এটি আমি বলতে পারি। ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেব অনেকগুলি ভুল করেছেন, যে ভুলগুলির জন্য তাকে খেসারত দিতে হবে।
তার সবচেয়ে বড় ভুল রাজনৈতিক দল এনসিপির পৃষ্ঠপোষকতা করা। দেশের মানুষ বলছেন, পণ্ডিত ব্যক্তিরা বলছেন, জ্ঞানী ব্যক্তিরা বলছেন এটি ইউনূসেরই দল। আমিও মাঝে মাঝে সেরকমই বলি। ইউনূস সাহেব দল করেছেন, তাতে কোনো দোষের নয়, আমাদের সবার অধিকার আছে, আমরা এই দেশের নাগরিক, রাজনৈতিক দল করতে পারি। বহু রাজনৈতিক দল নিবন্ধনের জন্যে নির্বাচন কমিশনে তাদের কাগজপত্র দিয়ে রেখেছেন। ইউনূস সাহেব যদি নিজে একটি দল করতেন, ভালো দেশের লোকজনকে নিয়ে, দেশের ভালো ভালো মানুষ যারা আছেন, শিক্ষিত মানুষ, তাদেরকে নিয়ে দল করতেন, আজকে অনেক অনেক কম বিপদে থাকতেন। কিন্তু উনি অতিরিক্ত খুশিতে আত্মহারা হয়ে যাদেরকে নিয়ে দল গঠন করেছেন, তারাই ওনার মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে। কি হচ্ছে, কে কি করছে আপনারা সবই জানেন, ওই কথাগুলিতে যাব না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আরও একটি ভুল করেছেন। তার কিছু রাগ আওয়ামী লীগের উপরে থাকতেই পারে, আমরা মানুষ, আমাদের শরীরে রাগ জিদ থাকে, ইউনূস সাহেবেরও আছে। শেখ হাসিনা তাকে শ্রম আদালতে শাস্তি প্রদান করেছিলেন, সেটি তিনি এখনো ভোলেননি। কেন বললাম? তার কার্যকলাপ থেকে প্রমাণ হচ্ছে তার একটি জেদ রাগ আওয়ামী লীগের ওপর ছিল, রয়েছে। প্রথম গণভবন যখন ভাঙা হলো, এটি সরকার বা সেনাপ্রধানের দায়িত্ব ছিল রক্ষা করা, এটি দেশের সম্পদ। পরবর্তী প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি এই গণভবনে থাকবেন। এটা সরকারি বাসভবন, এটা কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। এটি ভাঙচুর হয়ে গেল, আমরা দেখলাম। পরবর্তীতে শেখ মুজিবুর রহমানের 32 নম্বর বাড়ি, শেখ মুজিবের স্মৃতি বিজড়িত বাড়ি, সেটিকে ভেঙে ধূলিসাৎ করা হলো। তখনও সরকার নিশ্চুপ ছিলেন, প্রশাসন নিশ্চুপ ছিলেন। তাদের উচিত ছিল এগুলিকে রক্ষা করা। আরেকটি বিষয় খুব দৃষ্টিকটু লেগেছে আমার কাছে। অনেক সংস্কার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব করেছেন, আরও করবেন, নির্বাচনের জন্য যা যা প্রয়োজন করবেন, আমাদের পূর্ণ সমর্থন তার প্রতি আছে। কিন্তু তার ভুল কাজ বা যুক্তিহীন কাজ বা অন্যায্য কাজের প্রতি আমরা কখনোই সমর্থন জানাবো না।
তৃতীয় কাজটি হল শেখ মুজিবের ছবি সম্মিলিত টাকার নোট পরিবর্তন। এটি এখন না করলে দেশের বিরাট কোনো ক্ষতি হচ্ছিল না। ইউনূস সাহেব সেটিও করে দেখিয়েছেন। অর্থাৎ শেখ মুজিবের স্মৃতি কোথাও রাখা যাবে না। এত বিতৃষ্ণা, এত ঘৃণা কেন ডক্টর মোহাম্মদ ইউনূসের? আমি যুক্তিসঙ্গত কোনো কারণ খুঁজে পাই না। একটি কারণ খুঁজে পাই, তার শ্রম আদালতের শাস্তি দিয়েছিল আওয়ামী লীগ সরকার বা শেখ হাসিনা। এখন বর্তমানে দেশের পরিস্থিতি কি? আইন শৃঙ্খলা পরিস্থিতি এত অবনতি হয়েছে, আমি খুব আশ্চর্য হয়ে যাচ্ছি। একটা পুলিশ দেখলে মানুষ ভয় পেত, সাধারণ মানুষ পুলিশকে ভয় পেত, এখন আর্মিকেও ভয় পায় না। দেশের পরিস্থিতি আমরা এরকমই করে ফেলেছি। প্রকাশ্যে মানুষকে পিটিয়ে মারা হচ্ছে। কয়েকদিন আগেই মিটফোর্ডে একটি ছেলেকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, পাথর দিয়ে মারা হয়েছে, মারা যাওয়ার পর তার বুকে পিঠের ওপর উঠে দাঁড়ানো হয়েছে। অমানসিক সমস্ত কার্যকলাপ আমরা দেখছি। আমাদের মধ্যে মনুষ্যত্ব শেষ হয়ে গেছে। আন্দোলন করেছেন, দেশ স্বাধীন করেছেন, দ্বিতীয় বাংলাদেশ করেছেন, সব ঠিক আছে, কিন্তু মানুষ থেকে অমানুষ হওয়া যাবে না। প্রথমে আপনার বিবেক বিবেচনা। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ হচ্ছে মানুষ। সেই মানুষের এত অধঃপতন দেখে অবাক লাগে। এই সমস্ত সন্তানদের পিতামাতারা এগুলি দেখছেন, তারা খুব আনন্দিত বোধ করছেন যে আমি এমন একটি সন্তান জন্ম দিয়েছি যে অবৈধভাবে টাকা আয় করছে, তার কাছে অবৈধ অস্ত্র আছে, প্রয়োজন হলে কোটি কোটি টাকা নিয়ে আসছে, আমাকে দিচ্ছে, এরকম ছেলেই তো চাই। দুঃখের সঙ্গে বলতে হয়, দেশকে আজকে আমরা কোথায় নিয়ে এসেছি। এখনও যদি জনগণ সচেতন না হন, কবে সচেতন হবেন? শিক্ষিত সমাজ তারা কি করছেন? তারা আরও খারাপ। আপনারা এখন দুটো ক্লিপ দেখবেন, স্ক্রিনে দুটো ক্লিপ দেখবেন। শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, এই সমস্ত শব্দ আমরা ইউটিউবে কথা বলার সময় ব্যবহার করছি। লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। আমরা বলে শিক্ষিত সমাজ, আমরা নাকি দেশ জাতিকে পথ প্রদর্শন করব। আমাদের নিজেদের চরিত্রের ঠিক নাই, আমাদের নিজের ভাষা ঠিক নাই, নিজেদের কার্যকলাপ ঠিক নাই, আমরা দেশ জাতিকে কি দিতে পারি? বারবার করে আমি বলেছি, প্রতি ভিডিওতেই বলি, ভালো মানুষ দরকার। খারাপ মানুষের দেশ হলে সে দেশে শেষ পর্যন্ত খারাপ মানুষরাও থাকতে পারবেন না। যারা আজকে অবৈধ কাজকর্মের সঙ্গে যুক্ত, অথবা ডক্টর ইউনূস সাহেবের যে দল এনসিপি, তারা একবারও চিন্তা করে দেখছেন না ইউনূস সাহেবের পতন হলে তাদের ভবিষ্যৎ কি হবে। আওয়ামী লীগের 16 বছর শাসনের পর আওয়ামী লীগের পরিণতি কী হয়েছে সেটি দেখেও আমাদের কিছু শেখার ছিল, কিন্তু দুর্ভাগ্য হলেও সত্যি আমরা কিছু শিখলাম না। বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র চলছে, বিএনপির নামে অনেক কথাবার্তা হচ্ছে, তারেক রহমান সাহেবকে গালিগালাজ করা হচ্ছে। এটা কোন ধরনের কথাবার্তা? রাজনীতিতে দলাদলি থাকবে, মতবিরোধ থাকবে, আমরা কেউ কারো শত্রু না, কিন্তু দেশ আজ যেই পথে চলছে, দেশের ভবিষ্যৎ ভয়াবহ। ইউনূস সরকারের উচিত আইন শৃঙ্খলা ব্যবস্থাকে শক্ত করা। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি উনি নিয়ন্ত্রণে না আনতে পারেন, তাহলে ভয়াবহ বিপদের সৃষ্টি হবে। রইল নির্বাচন, সব দলের অংশগ্রহণে সুষ্ঠু নির্বাচন আমরা দেখতে চাই, সুষ্ঠু নিরপেক্ষ, আমরা যেন আমাদের ভোট অধিকার, ভোটাধিকার প্রয়োগ করতে পারি। আগেই যেন ব্যালট বাক্স ভরে না যায়, দিনের ভোট রাতে না হয়ে যায়, এগুলি আমরা বিগত সরকারদের আমলে দেখেছি। আজকে খুব দুঃখের সঙ্গে বলতে হয়, আমরা কেউই ভালো না। পুরো দেশের মানুষের চরিত্রই বোঝা হয়ে গেল। আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। আপনাদের সকলকে ধন্যবাদ।